দর্শক দেখতে পাচ্ছেন শীতের মধ্যে ভাইয়ার পালা বিড়াল একদম জ্যাকেটের মধ্যে ঢুকে ঘুমাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ওকে মেল না ফিমেল ভাইয়া?
ভাইয়া মেল।
মেল। বয়স কত মাস ভাইয়া?
ভাইয়া 1 মাস 26 দিন।
1 মাস 26 দিন। আচ্ছা, এটা কি হোম ব্রিড বাচ্চা?
হ্যাঁ, হোম ব্রিড ভাইয়া, বাসার পালা।
আচ্ছা মাশাআল্লাহ, এই জন্যই দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার ভাবে একদম ভাইয়ার জ্যাকেটের মধ্যে বাচ্চাটি ঘুমাচ্ছে। তো দুইটা বাচ্চা আছে ভাইয়া?
না ভাইয়া, তিনটা।
তিনটা আছে। আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা।
এই ভাইয়া আরেকটা।
তো এখানে ভাইয়া মেল ফিমেল কোনটা?
হ্যাঁ, এই দুইটা ফন কালারটা মেল, আর এই টর্টয়েশেলটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ও ও মেল না?
এও মেল, এ মেল আর এ মেল আর এ ফিমেল।
আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া আস্কিং প্রাইস ভাইয়া 10,000 করে ভাইয়া।
প্রতিটা 10,000 করে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
হ্যাঁ, 0177355 6865।
জি। আচ্ছা ভাইয়া লোকেশন?
বসুন্ধরা আবাসিক।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।